ড.আসিফ নজরুল সম্পর্কে বিএনপি জামাতের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত? বিতর্ক ডক্টর আসিফ নজরুলের পিছু ছাড়ছে না। ডক্টর আসিফ নজরুল একের পর এক বিতর্কিত এবং সন্দেহজনক কাজ করে যাচ্ছেন। এক কথায় যদি বলি, আওয়ামী লীগকে নানান উপায়ে অথবা আসিফ নজরুলের পুরনো মিত্র বামপন্থী ঘাতক দালাল নির্মূল কমিটি, আরও সহজভাবে বললে ভারতের দালালদের নানানভাবে পুনর্বাসন করে যাচ্ছেন আসিফ নজরুল। হ্যাঁ, আসিফ নজরুল আন্দোলনের পক্ষে জোরালো ভূমিকা পালন করেছেন এবং হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে নানান সময় কথা বলেছেন এবং তিনি নিজেও মজলুম। ছাত্রলীগ তার উপর হামলা করার চেষ্টা করেছে, তার রুমে তালা দিয়েছে, অগ্নিসংযোগ করেছে, that's right. কিন্তু আসিফ নজরুলের কিছু রুট আছে, এই রুটটা কিন্তু তিনি সংশোধন করতে পারেননি। একের পর এক বিতর্কিত কাজ করে যাচ্ছেন। বিশেষ করে আসিফ নজরুল বিভিন্নভাবে নিয়োগ প্রক্রিয়াগুলোতে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন। বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে এরকম অনেক অভিযোগ আসছে। দর্শক, আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, তাদের নিষিদ্ধ করবো না এই কথা বলে তো আসিফ নজরুল ভালোই বিতর্কের সৃষ্টি করেছিলেন। যদিও আসিফ নজরুলের চেষ্টায় কাজ হয়নি। প্রধান উপদেষ্টা এবং আসিফ নাহিদ ওই উপদেষ্টাদের কারণে আওয়ামী লীগকে এক প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে কোনো প্রকাশ্যে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, নিরুৎসাহিত করা হবে। আসিফ নজরুল কিন্তু এটা চাননি। অতএব আসিফ নজরুলের প্রত্যাশাগুলো ব্যর্থ হবে ডেফিনেটলি, তাদের ষড়যন্ত্র নস্যাৎ হবে। কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে বিএনপি জামাতকে সতর্ক থাকতে হবে। তো আসিফ নজরুল এখানে যে কাজটা করছেন, বিএনপির কিছু লোকজনকে নিয়োগ দিয়ে বিএনপিকে একটু ঠান্ডা রাখছেন। এর মানে পাঁচটা নিয়োগের মধ্যে, যেগুলো আসিফ নজরুলের পছন্দে বা হাত ধরে হয়, পাঁচটা নিয়োগের মধ্যে দুই তিনটা ভালো নিয়োগ দিয়ে দুইটা খারাপ নিয়োগ দিয়ে দেয়, আর দুইটার মাধ্যমে আওয়ামী লীগ বা ভারতের দালালদের পুনর্বাসন করে। অথবা আসিফ নজরুলের পুরনো বন্ধু সে ঘাতক দালাল নির্মূল কমিটি, শাহরিয়ার কবিরের লোকজন, এদেরকে, সুলতানা কামালের লোকজন, পিওর কথায় বললে যে ভারতের দালাল, এদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেন। ডক্টর কামালের লোকজন, এদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেন। তা সর্বশেষ আবার কি করছে দর্শক দেখেন, এই এই ঘটনাটা বলি, তারপরে আমরা আলোচনা করব তার সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি, বিশেষ করে বিএনপি জামাত, এদের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত। আর শিক্ষার্থীরা সজাগ আছে। শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ, এবং এই নিয়োগ নাকি ভালো হবে তিনি আগে নাকি বলেছিলেন। এই জামিল আহমেদ যেটা বলছেন যে আসিফ নজরুল আমাকে রাজি করিয়েছেন, মানে আসিফ নজরুলের পছন্দ হয়েছে। ফরহাদ মজহারও কিন্তু এর প্রতিক্রিয়া জানিয়েছেন যে কারো কোনো উপদেষ্টার পছন্দে কাউকে নিয়োগ দেওয়া হবে এটা হতে পারে না। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নিয়োগ পেলেন সৈয়দ জামিল আহমেদ। বিশিষ্ট এই নাট্য ব্যক্তিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। নয় সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। তাকে দুই বছরের জন্য শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব দেওয়া হয়। এ বিষয়ে সৈয়দ জামিল যেটা বললেন, এটা শিল্প সংস্কৃতি চর্চা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিষ্ঠান শিল্পকলা একাডেমি।
একাডেমির মহাপরিচালক পদে যোগ দেওয়ার জন্য সংস্কৃতি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আমাকে অনুরোধ করেন। শুরুতে আমি এই দায়িত্ব নিতে চাইনি। প্রস্তাব দেওয়ার পর কয়েকদিন সময়ও নিয়েছি। পরবর্তীতে মনে হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন একটি নতুন রাষ্ট্রকাঠামো তৈরির কাজ চলছে, তখন একজন নাগরিক হিসাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়া উচিত। এর মানে আসিফ নজরুলের ব্যক্তিগত পছন্দ এখানে প্রাধান্য পেয়েছে, এটা স্পষ্ট। তো এই সমস্যা কি? যাকে নিয়োগ দেওয়া হচ্ছে তাকে সমস্যা কি? তিনি হচ্ছে প্রচন্ড ইসলাম বিদ্বেষী, ইসলামের চেতনা নেই। অনেক ক্ষেত্রে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে মাদ্রাসা ছাত্রদের হাত ধরে তাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এবং ইসলাম সম্পর্কে যাদের পরাজয় হয়েছে হাসিনা এবং হাসিনার দোসরদের, সেই দৃষ্টিভঙ্গি পজেস করেন এই শিল্পকলা একাডেমির নতুন পরিচালক। এবং আকিদা মানহাজে হাসিনা বা হাসিনার সহযোগী চোদ্দ দল টাইপের। তো এমন একজন লোককে শিল্পকলা একাডেমির মহাপরিচালক বানানো হবে, এটা তো হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। তার একটা বক্তব্য আমি শুনেছি, একেবারে ভিডিও বক্তব্য শুনেছি, দুই হাজার চব্বিশ সালে এসেও মেয়েদের বোরখা পরতে হবে কেন, দৃষ্টি অবনমিত রাখলেই তো হয়, আরো নানান কথা বলেছেন, শরীয়ত নিয়েও কটাক্ষমূলক কথা বলেছেন। এর মানে স্পষ্টভাবে একেবারে সুনির্দিষ্টভাবে এই ইসলাম বিদ্বেষী ব্যক্তিকে শিল্পকলা একাডেমির মতো গুরুত্বপূর্ণ একটা একাডেমির মহাপরিচালক বানানোয় আমরা নিন্দা জানাই এবং ডক্টর আসিফ নজরুলকে আমরা সন্দেহের চোখে দেখছি। এই মহাপরিচালক তিনি কিন্তু ওই শাহরিয়ার কবিরদের অনুসারী, তাদের দর্শন ধারণ করেন। এটা এদেশের বিপ্লবের স্পিরিটের সাথে যায় না, বিপ্লবের স্পিরিটের সম্পূর্ণ উল্টা পরিপন্থী। এই নিয়োগ বাতিল করতে হবে, জনগণের কাছে গ্রহণযোগ্য এমন কাউকে নিয়োগ করতে হবে। আর দেখেন বিতর্কিত নিয়োগগুলো আসিফ নজরুলের হাত ধরে হচ্ছে, এর কারণটা কি? আবার এই যে অ্যাটর্নি জেনারেল, সহকারী attorney general, deputy attorney general, এরকম অনেককে নিয়োগ দেওয়া হয়েছে যারা প্রায় বারো জনের তালিকা তো আমরাই বলেছি, সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সাথে জড়িত এদেরকে। এর মানে ভালো ভালো কাজ করে তার ফাঁকে ওই যে পাঁচটা নিয়োগের মধ্যে তিনটা ভালো দিয়ে দুই জায়গায় আওয়ামী লীগ এবং তাদের প্রেতাত্মাদের ঢুকিয়ে দিচ্ছে আসিফ নজরুল। এই জন্য ফরহাদ মজহারও একটা কথা লিখেছেন যে উপদেষ্টাদের ব্যক্তিগত বন্ধুত্ব বা পছন্দ নয়, প্রতিটি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করুন। এখানে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, আসিফ নজরুলকে জবাবদিহি করতে হবে এবং এই নিয়োগ বাতিল করতে হবে, এটা আমাদের দাবি। চারিদিকে ভয়েস উঠেছে, আসুন আমরা সবাই এই বিষয়ে কথা বলি। দুই হাজার চব্বিশ সালে এসব মেয়েদের বোরখা পড়তে হবে কেন, এমন একজন ব্যক্তি এই কথা যে বলতে পারে তাকে কিছুতেই শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদে বসতে দেয়া যাবে না। কথা ক্লিয়ার। এটা সাম্প্রদায়িক কথা, উস্কানিমূলক কথা, ইসলামের বিরুদ্ধে কথা। ইসলামের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে দায়িত্ব পালন করবে স্বাধীন বাংলাদেশ, how is it possible?
এবার আসুন আসিফ নজরুল সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত। আসিফ নজরুলকে আমাদের সন্দেহের চোখে দেখা উচিত। তিনি সুযোগ পেলেই তার বন্ধু বা পুরনো মিত্রদের প্রতিষ্ঠা করেন বা আওয়ামী লীগকে পুনর্বাসন করেন, আওয়ামী লীগকে ঐতিহ্যবাহী দল মনে করেন। অতএব আসিফ নজরুলকে বাদ দিতে হবে কথা বলছি না, তাকে প্রেসারে রাখতে হবে, সন্দেহের চোখে রাখতে হবে। এবং শিক্ষার্থীরা যদি তাকে সতর্ক করে দেয় যে আপনার এই পুরনো, দেখেন আসিফ নজরুল যতই ধর্মীয় কথাবার্তা বলুক, আসিফ নজরুল যতই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর বই লেখুক, লাভ নেই, তাকে সন্দেহের চোখে দেখতেই হবে। বিশেষ করে আমাদের অনেক বড় ভাই যারা উঁচু মাপের রাজনীতি বিশ্লেষক, আমি যাকে দুই হাজার তেইশ চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ রাজনীতি বিশ্লেষক বলি বাংলাদেশের, কারণ আমরা যত রাজনীতি বিশ্লেষণ করেছি প্রচুর ভুল হয়েছে, কিন্তু সবচাইতে যার বিশ্লেষণ সঠিক হয়েছে খোমেনি এহসান, তিনি কিন্তু এই আসিফ নজরুলকে উপদেষ্টা বানানোর পরিকল্পনা বা উপদেষ্টা বানানোর আগেই তাকে নিয়ে আপত্তি জানিয়ে এসেছিলেন। তিনি যে এরকম বিতর্কিত কাজ করবেন তিনি আগে থেকে আমাদেরকে সতর্ক করে এসেছিলেন, কিন্তু আমরা এটা ভালোভাবে দেখিনি। আসিফ নজরুলের পাস্টকে খোমেনি এহসান বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন, তো সেটাই তো সঠিক হয়েছে। এজন্যই আমি বলি যে দুই হাজার তেইশ চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ রাজনীতি বিশ্লেষক খোমেনি এহসান, তিনি আগেভাগে এরকম অনেক কথা বলেছেন, সেটাই হয়েছে, অথচ অধিকাংশ মানুষ তাকে গালাগালি করেছে। যাই হোক, ডক্টর আসিফ নজরুলকে আমাদের সন্দেহের চোখে দেখতে হবে আমাদেরকে, বিশেষ করে বিএনপি জামাতকে। আমাদের বেশি টেনশনের কারণ নেই, কারণ ডক্টর ইউনূস আছেন, আসিফ নাহিদ আছে, আদিলুর রহমানের মতো লোক আছে। অতএব আসিফ নজরুলরা ষড়যন্ত্র করে স্বজনপ্রীতি বা তাদের পুরনো ঘাতক দালাল নির্মূল কমিটি প্রীতি করে পার পাবে না। এখন এই শিল্পকলা একাডেমির এই নিয়োগের বিরুদ্ধে চরমোনাই বা ইসলামী দলগুলো যদি একটু নাড়াচাড়া দিতে পারে, তাহলে নিয়োগ বাতিল করতে বাধ্য হবে সরকার। কারণ অনেক ভুল সরকার করে কিন্তু জনগণের সমালোচনার মুখে, যেমন একজন ইউএনওকে, বিতর্কিত একজনকে ইউএনও বানিয়েছিল, জনগণের সমালোচনার মুখে আবার সে সেটা বাতিল করা হয়েছে। এর মানে আমরা যদি সোচ্চার হতে পারি, ডক্টর আসিফ নজরুলরা যদি একবার দুইবার এভাবে ধরা পড়ে, আসিফ নজরুলদের যে চাওয়া তার উল্টো কিছু প্রতিষ্ঠিত করতে পারি আমরা আন্দোলন করে কথা বলে, তাহলে আসিফ নজরুলরা পরবর্তীতে সোজা হয়ে যাবেন। তখন নিজের পদ পদবি বাঁচানোর চিন্তায় বিভোর থাকবেন। এই ঘাতক দালাল নির্মূল কমিটির বা হাসিনার প্রেতাত্মাদের পুনর্বাসন করার সাহসই তিনি করতে পারবেন না।